এই যে এখনো রাতের হাগিসও খোলানো হয়নি, আরও সকাল সকাল উঠেই লেগে পড়েছে এই গাড়িটাকে নিয়ে। দেখো যে পড়ে যায় জানি না, খুব ভয় লাগছে, কারণ গাড়িটা ওর তুলনায় অনেকটাই বড় হয়ে গেছে। গাড়িটা তুলে রাখবো আর তুলে আর রাখা হচ্ছে না। সবাই বলছে যে না গাড়িটা নিয়ে এঙ্গেজ রয়েছে, থাক, মানে খেলছে আর কি। তো কালকে যখন রাত্রেবেলা যখন ও ঘুরতে যাবে ঘুরতে যাবে করছিল, তখন ওই গাড়িটা দিয়েই ওকে মনটা ডাইভার্ট করিয়ে রাখানো হয়েছিল। গাড়িটা নিয়ে বেশ খেলছিল আর কাঁদছিল না। তো
টাটা করে, টাটা করে, টাটা করে।
ওই দেখো পিসি চলে যাচ্ছে, ওই দেখো ওই দেখো পিসি চলে গেল।
আর চলে আসো।
টাটা করে দাও তো, টাটা টাটা, ওই যে টাটা করে দাও, বলো টাটা, টাটা করো, হ্যাঁ টাটা করো, হ্যাঁ টাটা করে দাও লক্ষ্মী পিসিকে।
টাটা টাটা করে দে, টাটা টাটা করে দাঁড়া। হ্যাঁ, আর মিষ্টি দাদাকে ডাক, মিষ্টি ডাক। আজ মিষ্টি দাদা বসে আছে, আর বসে আছে, ডাক দাদু, ডাক দাদুকে ডাক, দাদু এসো।
এখন এই সকাল 9:30 বাজে, মা নেই, মা অফিস গেছে, ভাইও এই বাজার যাবে, ঠাকুমার স্নান হয়ে গেল, ঠাকুমা এখন পুজো দেবে। আমি ভাবছি এখন একটু চা খাই, তারপরে মা এলে তারপরে সকালের ব্রেকফাস্ট করবো। আজকে কি হবে এখনও জানি না, মাই এসে কিছু তরকারি ফরকারি করবে, কারণ ছেলেকে নিয়ে আমি এখন আর একদম করতে পারি না। আগে মা যখন অফিস যেত আমিই করে ফেলতাম সকালের খাবার, তারপর দুপুরের খাবার দাবার যেগুলো হতো বেশিরভাগ ভেজে সিদ্ধ করে রেখে দিতাম, কারণ ঠাকুমার কাটাকাটি করে সবসময় রেখে দেয়। এখনও দুপুরে যা হবে ঠাকুমা সব কাটাকাটি করে রেখে দিয়েছে, তো এখন আর কিছুই করতে পারি না। মা আসবে তারপরে মাই করবে যা করার। এই ও পেঁয়াজ দেখলেই পেঁয়াজ নিবি। কি রে পেঁয়াজ খাচ্ছিস কেন? ওর স্বভাব কি? দাঁড়া আমি দিচ্ছি, দাঁড়া দাঁড়া, এই তো দিচ্ছি,
পেঁয়াজ খাবে,
এই নে এই নে। পেঁয়াজ দেখলেই পেঁয়াজ খাবে ও।
ভালো হয়।
যোগু মুই নিয়ে যাও, মুই মুই, এসব মুড়ি দিয়ে পেঁয়াজ দিয়ে খাও। এ না বাবা, মুড়ি দিয়ে পেঁয়াজ দিয়ে খাও বাবা। এই শুধু শুধু ঝাঁঝ লাগছে না তো, ঝাঁঝ লাগছে না পেঁয়াজের? নে মুড়ি দিয়ে পেঁয়াজ দিয়ে খাও। হ্যাঁ না খাও, মুড়ি দিয়ে পেঁয়াজ দিয়ে খাও। আর আমরা এই মুড়ি আর চপ আর চানাচুর খাই। নে খাও, ভালো। তুই এইটুকু পুচকু ছেলে কি করে পেঁয়াজ খাচ্ছিস? তো ঝাঁঝ লাগছে না?
এই যে বাবু মশাইয়ের স্নান হয়ে গেছে। আমারও টুকটাক আমি রান্নাবান্না করলাম, যেটুকু আর কি ও ঘুমাচ্ছিল আর কি করতে পেরেছি। তারপরে মাছটা ভাজবো তখনই উঠে গেছে, আর করতে পারিনি। বাকিগুলো সব মাই করলো। একটু একটু হেল্প করার চেষ্টা করি আর কি। আমার এমনি না ওই শুয়ে বসে থাকতে একদম ভাল লাগে না। তো এখনও স্নান হয়নি। এই যে বাবু মশাই তো কারোর কাছে যাবেন না, ও দেখি মা একটুখানি কাজ করছে, অফিসের কাজ করে মাকে বললাম যে ওকে একটুখানি বাইরে নিয়ে যান, তাহলে ও একটু বাইরেটা যদি চুপচাপ থাকে আর কি, তাহলে আমি ততক্ষণে স্নানটা করে নেবো, আর নয়তো ও ঘুমালে তারপরেই স্নান করবো। এখনও খাওয়া দাওয়া হয়নি, খাবোই সবাই, এখন 2টো মতো বাজে। আজকে বোধহয় সেই কি মাছ ভাজা, তারপর টুকটাক কিছু তরকারি হয়েছে, উচ্ছে ভাজা, হুপা ভাজা, ডাল, ওল সিদ্ধ, এইসব হয়েছে আর কি। আজকে বৃহস্পতিবার নিরামিষ খায় মারা সবাই, আর আমার আর যোগুর জন্য আর কি আজকে মাছ ভাজাটা আছে। ও আজকে আকাশে কি রোদ বেরিয়েছে দেখো, উফ, এই যে আমার দুষ্টু। যখন রোদ বেরোয় না বেরোয় না, আজকে দারুণ রোদ বেরিয়েছে আর তেমন গরম। এই কদিন যেমন ঠান্ডা ছিল না, মানে মানে কি বলবো, মানে ফ্যান চালাতে হচ্ছিল না, আর এখন তেমন গরম লাগছে। কি বাবা, এই স্নান হলো, ওকে মা ধরে একটুখানি ঘোরালো আর আমি স্নানটা সেরে নিলাম ততক্ষণ। এবার খেতে যাব। চলো, টাটা কাকে করছো? আমি টাটা করছি না, চলো চলো। খুব মজা পাচ্ছে, বড় ছাদ তো, পুরো একদম গড়াচ্ছে, খেলছে, হামা দিচ্ছে, এই করে যাচ্ছে। আয় থাম থাম, রুটি করছে, রুটি, ফুলকো ফুলকো রুটি। আজকে সকাল থেকে যা রোদ উঠেছে, দুদিন পর এই সব জামা কাপড়গুলো শুকোলো, তাই সব জায়গাটার জায়গায় রেখে দিচ্ছি। আর এখানে না আমি অ্যামাজন থেকে যোগুর এই হাগিসটা অর্ডার করেছি। আমি এই প্রথম এখানে না এত বড় হাগিস অর্ডার করলাম। যা আমি হাগিস নেওয়া সব কলকাতার ফ্ল্যাটের জন্যই নিই, ওখান থেকে যেইটুকু যা লাগবে আমি গুনে গুনে নিয়ে আসি। তারপর দেখছি যে না, এখানে যেটুকু যা এনেছিলাম বৃষ্টির জন্য এখানে অনেকগুলোই হাগিস পরানো হয়েছে প্রায় সারাদিন। তার মধ্যে সামনেই দুর্গাপুজো আসছে, আবার এখনও অনেক দিন থাকবো, তো বাইরে থেকে হাগিস কেনাচ্ছে আমি একেবারে একটা বড় হাগিসই কিনে নিই এখানে, কারণ বাইরে থেকে হাগিস কিনলে না অনেক দাম পড়ে, প্রায় এক একটাতে ডবল করে দাম পড়ে যায়। তাই বলে এখানে একটা বড় প্যাকেটই কিনে নিলাম। আর এখানে আমাদের রাত্রে খাওয়া দাওয়া হয়ে গেছে। মা এই রাতে রুটি করেছিল, রুটি বাঁধাকপির তরকারি আর মিষ্টি ছিল। তো চলো এখানেই আজকে আমি আমার ব্লগটা শেষ করছি। আর এই যে এখানে তো মশারি টাঙানো মাস্ট, মানে ম্যান্ডেটরি একেবারে বলা যেতে পারে। এত মশা, মশারির বাইরে আমি দেখি প্রায় বোধহয় 10-12টা মশা একটা দিকেই বসে রয়েছে। ভাবো তাহলে কতগুলো মশা ঘোরে। যোগুকে তো বিশাল মশা খায় এখানে। তো যাই হোক, চলো আজকের ব্লগটাকে এখানেই শেষ করে দিলাম। আশা করছি তোমাদের আজকের এই ব্লগটা দেখতে ভালো লাগলো। টাটা।